এসএসসি অভিযানকে ঘিরে ফের চাঞ্চল্য, পুলিশের নজর এড়াতে লুকোচুরি সুমন বিশ্বাসের। গত 18 অগস্টের এসএসসি অভিযানের দিন ভোরেই পুলিশের নজরে পড়েছিলেন অভিযানের আহ্বায়ক সুমন বিশ্বাস। সেদিন ভোরে হুগলির কানাগড় আশ্রম মাঠের বাড়িতে হানা দেয় পুলিশ। তবে বাড়িতে তাকে খুঁজে পায়নি। কয়েক ঘণ্টা পর সপ্তগ্রাম থেকে সুমনকে আটক করে পুলিশ, যদিও বিকেলে মগরা থানা থেকে মুক্তি পান তিনি। সেই কারণে সেদিনের অভিযানে অংশ নিতে পারেননি তিনি। আজ ফের এসএসসি অভিযানের ডাক দিয়েছেন সুমন। তবে আগের অভিজ্ঞতার কারণে এদিন তিনি বাড়িতেই থাকেননি। সকালে চুঁচুড়া থানার পুলিশকে সুমনের বাড়ির আশপাশে টহল দিতে দেখা যায়। সুমনের ভাই সুজয় বিশ্বাসের অভিযোগ, 18 তারিখে কোনরকম নির্দেশ বা ওয়ারেন্ট ছাড়াই পুলিশ জোর করে ঘরে প্রবেশ করেছিল। সেই ঘটনার পর থেকেই নিরাপত্তার জন্য ছটি সিসিটিভি লাগানো হয়েছে তাদের বাড়িতে। সুজের দাবি, সুমন গতকালই বাড়ি ছেড়েছেন এবং পুলিশের চোখ এড়িয়ে এসএসসি অভিযানে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিন সকালেও সুমনের বাড়ির কিছুটা দূরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় পুলিশকে। তবে সকাল 7:30টার পর তারা সেখান থেকে সরে যায়। এরপরেই সুমনের ভাই সুজয়কেও টোটোতে বেরিয়ে যেতে দেখা যায়। এসএসসি আন্দোলনের এই নতুন অধ্যায়ে পুলিশের নজরদারি আর সুমনের কৌশলী পদক্ষেপ ঘিরে জেলাজুড়ে ফের চাঞ্চল্য তৈরি হয়েছে।
আজকের করুণাময়ীর মোড় থেকে বেলা 12টায় ঐতিহাসিক জমায়েত এসএসসি অভিযানে দলে দলে যোগ দিন। এসএসসি 2016 প্যানেলের অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। বাকি যারা আনটেন্টেড যোগ্য, তাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন তাদেরকে আবারও পরীক্ষায় বসানো হচ্ছে? এই দাবিতে আজকের এসএসসি অভিযান। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়, তার সাথে আমাদের সাক্ষাৎ, আলোচনা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করছি, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্য আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুন।
রাজ্য সরকার। এই চাকরি চুরির দায় রাজ্য সরকারকে নিতে হবে এবং এসএসসিকে নিতে হবে। ধন্যবাদ।
তো তবে আজকে একটু স্বস্তির, দূরে দাঁড়িয়ে আছে, হয়তো একটু ভয় পেয়েছে, কারণ হলো ক্যামেরাটা লাগানো আছে তো। যাই হোক, এটা কাম্য ছিল না, কারণ আন্দোলন করছে একজন, তার জন্য বাড়ির সবাই সাফার হবে, এটা তো কাম্য না। কারণ আন্দোলনটা কী জন্য করছে? আন্দোলনটা তো কারো বিরুদ্ধে করছে না, করছে একটা সিস্টেমের বিরুদ্ধে। কী সিস্টেমটা? যখন তোমরা অযোগ্যদের লিস্টটা দিতে পেরেছো, তাহলে যোগ্যদের লিস্টটা দিতে পারবে নিশ্চয়ই। তো যোগ্যদের লিস্টটা দাও। এসএসসি অভিযান আজকে আছে, এরকম আছে, সেরকমই হবে, যেটা আমি শুনতে পেয়েছি হবে। কিন্তু এসএসসি অভিযানটাকে বানচাল করার কোনো দরকার নেই। এসএসসি অভিযানটা কী জন্য? যে সিদ্ধার্থ মজুমদার মাননীয় চেয়ারম্যান, তার সঙ্গে সাক্ষাৎ, কিভাবে আমাদের মানে যারা যোগ্য চাকরিহারা তাদেরকে কিভাবে রক্ষা করবে সেই দাবিতে। এবার কি বলবো, আমাদের ফ্যামিলিকে সাফার করাচ্ছে।
আজকে কি পুলিশ এসেছিল বাড়িতে?
বাড়ি অবধি আসেনি, রাস্তায় ঘোরাঘুরি করছে। আর এখন দেখবেন এই সামনে একটা শিব মন্দির রয়েছে, কানাগড় হেলথ সেন্টার, ওখানে দাঁড়িয়ে আছেন, বাইকের উপর বসে আছেন।
হুম। আপনাদেরকে কিছু জিজ্ঞাসা করেছে?
না, আমাকে কিছু জিজ্ঞাসা করেনি, কিন্তু বোঝাই যাচ্ছিলো দাদা তো কলকাতা চলে গেছে অলরেডি।
আচ্ছা, দাদা কখন গেল?
তো দাদার ফোনটা বাড়িতে।
কখন গেছে দাদা?
দাদা কালকেই চলে গেছে।
আজকে তাহলে অভিযান ওখানে হবে?
হ্যাঁ, অভিযান হবে, কারণ সবাই জমায়েত হচ্ছে। আমি শুনলাম যতটা খবর, সবাই জমায়েত হচ্ছে, বা ওটা ঠিক সময় অভিযানটা হবে।
হুম হুম।
দাদা কি ফোন রেখে গেছে বাড়িতে?
হ্যাঁ, দাদা ফোনটা বাড়িতে রেখে গেছে, কারণ আগের দিন তো ফোন টেস্ট করে এরকম কিছু সেটা হতে পারে, আর না হলে ভুল করে, আমি তো ঠিক বলতে পারবো না।
কারণ
ফোনটা দাদার কাছে নেই, আর দাদার সঙ্গে কথা হয়নি আমার।
মানে আন্দোলনের জন্য কি পুলিশের সঙ্গে লুকোচুরি খেলা চলছে?
হ্যাঁ, আন্দোলনটা দেখুন, আন্দোলন বানচাল করার জন্য পুলিশ তো আগের দিন দেখেছেন, আগের দিন আপনাদের মিডিয়া পার্সন সবাই ছিলেন, তখন এসে বাড়িতে বলছে একজন এসছেন, বলছে আইবির লোক বা এসবি এরকম কিছু একটা বলছে। তাকে জিজ্ঞাসা করা হলো কেন এসেছে, বলছে দেখতে এসেছি। দেখার কি আছে বাবা, দেখার কি আছে? যদি তোমার প্রয়োজন হয় যে সুমনের নামে এই আছে ওই আছে, ডেকে নাও। প্রতিটা থানায় তো চিঠি পাঠাচ্ছে, সেখানে তো দেখা করছেন। এমন তো নয় পুলিশের সঙ্গে সংঘাতে যাচ্ছেন বা প্রশাসনের সঙ্গে সংঘাতে যাচ্ছেন, সেরকম ব্যাপার নেই।
আগের দিনের ঘটনার পরে দেখছি বাড়িতে সিসিটিভি লাগানো রয়েছে তোমাদের।
হ্যাঁ, আমাদের নিজেদের সেফটির জন্য। আগের দিন যেভাবে দরজা খোলার আগে মানে বুঝতেই পারছিলাম না, আমি জিজ্ঞাসা করছিলাম স্যার ওয়ারেন্ট কোথায়, সার্চ ওয়ারেন্ট বা এয়ার ওয়ারেন্ট, যাই হোক মানে যেভাবে আপনি গ্রেপ্তার করবেন সেই সব ওয়ারেন্ট দেখান। না দেখাতে পেরে আর গেটটা খুলে ভেতরে ঢুকে গেলেন। এবার ভেতরে কিছু পুলিশ রেখে দিলে পুলিশকে তো জানেন, হ্যাঁ, কেস দেওয়ার জন্য অনেক কিছু করতে পারে, যার কারণে নিজেদের সেফটির জন্য লাগানো হয়েছে।
দাদারা চাইছে কোনোভাবেই পরীক্ষাটা না হোক, তাতে তুমি ফর্ম ফিল আপ করেছো, মানে তোমার অবস্থান কি?
হ্যাঁ দেখুন,
তোমার তো ক্ষতি হবে।
আমার ক্ষতি নয়, ক্ষতিটা আমাদের যারা আমরা এখন চাকরি প্রার্থী নতুন, তাদের এমনিই ক্ষতি করে দিয়েছে। কারণ দেখুন, যারা যোগ্য চাকরিহারা তাদের তো ক্ষতি করে দিয়ে জীবনটা হেল করে দিয়েছে।